নমস্কার বন্ধুরা, olifood সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি।
ওর মাথাটা এরকম করে ধরতে হয়।
দেশি কই, এগুলো চালানি কই নয়, এমনি দেশি কই কিনে এনেছে বাজার থেকে। আজকে কই মাছ দিয়ে রেসিপি করব। এত লাফালাফি করে কই মাছ, খুব সাবধানে ধরতে হয়, না হলে হাতে কাটা ফুটে যায়। লাফালাফি করে বেড়াচ্ছে। এই মাছ কাটতে একটু সমস্যা আছে, কিন্তু সাবধানে কাটতে হবে। কই মাছগুলো এখন আমি আস্তে আস্তে করে সাবধানে কেটে নেব। ভিডিওটা দেখতে দেখতে যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। দেখুন মাছে ডিম হয়েছে, কই মাছে প্রত্যেকটা মাছে ডিম হয়েছে। এইভাবে মাছগুলো সব আমি কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। koi macha ranna করার জন্য আমি এখানে নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে আদা, একটুখানি জিরে একসাথে বেটে নেব। এখন প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আর পেঁয়াজ রসুন দেব না। আর পেঁয়াজ রসুন দিলেও জ্যান্ত কই মাছ খেতে অন্যরকম লাগে, ভালো লাগে না। মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। মাছের সাথে আমি বেগুন দেবো। এই দেখুন কাটা বেগুন, গোল গোল কাটা বেগুন। আমি দুটো বেগুন দেবো এখান থেকে, বেগুনগুলো কেটে নেব। মাছ ভাজার জন্য ধুয়ে রাখা মাছে নুন হলুদ মাখিয়ে নেব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতন তেল। তারপর তেলটা গরম হয়ে গেলে মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। মাছ ভাজার সময় গরম তেলের মধ্যে যদি সামান্য একটু লবণ দেওয়া হয় তাহলে মাছ আর কড়াইয়ের সাথে লেগে যায় না। অনেক সময় দেখা যায় মাছ ভাজতে ভাজতে কড়াইয়ের সাথে লেগে যায় আর ওঠে না, পোড়া লেগে যায়। এই জিনিসটা হয় না গরম তেলে যদি সামান্য একটু লবণ দেওয়া হয়। মাছ ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছ কাটার সময় মাঝখানে একটু একটু করে এরকম কেটে নিয়েছিলাম, এর মধ্যে নুন হলুদ ভালো মতো ঢুকবে তার জন্য। ওই একই তেলের মধ্যে আমি ছোট্ট একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, একটুখানি জিরে ফোড়নে দিয়েছি। এর মধ্যে এবার বেটে রাখা মশলাটা ঢেলে দেব আর আঁচ কমিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে আমি এর মধ্যে একই সাথে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। নাড়াচাড়া করে নেব। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি কেটে রাখা বেগুনটা মশলার সাথে দিয়ে মশলা আর বেগুন একসাথে কষিয়ে নেব।
কাটা বেগুন খেতে খুবই সুস্বাদু, আর এই বেগুনগুলো এতটাই ভালো যে দেওয়ার সঙ্গে সঙ্গেই নরম হয়ে যায়। এই দেখুন, বেগুন আর মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে সাবধানে একটু নাড়াচাড়া করে নেব এইভাবে আলগা করে, যেন মাছগুলো ভেঙে না যায়। এক থেকে দু মিনিট আমি এইভাবে সমস্ত কিছু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব পরিমাণ মতন গরম জল। অল্প করে দেব, কারণ এটা আমি মাখা মাখা করে রান্না করব, বেশি ঝোল করব না। আঁচটা বাড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দেবো চিড়ে, দুটো লঙ্কা দিয়েছি। মাঝারি আছে আমি দু থেকে তিন মিনিট একটু রান্না করে নিয়েছি। এই দেখুন সুন্দর দেখতে হয়েছে, দারুণ হয়েছে দেখতে, দারুণ সুন্দর সেন্টও বেরিয়েছে। হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। কই মাছ রান্না করা হয়ে গেছে, নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখি তো ওদিক যাচ্ছে।